এ ভাই, কই কেতে সর। আর
কেন, কি আইছে?
আর কোষ নেই, তোর সে দাদি আমার মা, বুঝলি? খালা খালুকের সাথে কথা কবে, আমার মামা মামির সাথে কথা কবে। সে কছে কি যে মোবাইলে করে টাহা ভরে দে। তা আমি চিন্তা করলাম কি মোবাইলে টাহা ভরে দেবো, ওতে তো বেশি কাটে, তাহলে কি ওরা টক টাইম ঢুকোই দি, হ্যাঁ, মিনিট ঢুকোই দিলাম। তাহলে মাসের 1 তারিখই, কথা বুঝিস, তুই কথা শুনিস, মাসের 1 তারিখই মার মোবাইলে 200 মিনিট দিছি, আমার মোবাইলে 200 মিনিট দিছি, ঠিক আছে। এইবার মাসের 5 তারিখই এসে মা কছে কি, "এ দেখ দি, তোর সে মামা মামির সাথে কথা কইতে পারলাম না, খালি খালা খালুর সাথে কথা কই টাকা শেষ হয়ে গেছে, ঢুকতেছে না, দেখ দি কি হয়েছে।" বেশ ভালো কথা, আমি মোবাইল হাতে নিলাম, নিয়ে দেখতেছি কি সে টাকা পয়সা সব শেষ, মিনিট মিনিট সব শেষ, সব শেষ করে ফেলেছে, সব শেষ। এইবার কদি কিরামটা লাগে।
এ কাকা, তা টাকা শেষ হয়ে গেছে, তা সমস্যা কি? আবার দিবা রিচার্জ করে।
ওলো বাড়া সেডে না, মনে কর যে টাকা শেষ হয়ে যেতেই পারে, টাকা 1000 কেন, 5000 দিলাম, ওটা কোনো ব্যাপার না। কিন্তু আমিও মার সাথে টাকা ভরিলাম, হ্যাঁ, মার মোবাইলে এদিনকার রিচার্জ করে দিছি মাসের 1 তারিখে, আজকের মাসের 22 তারিখ, তা আজকের এসে আমার মোবাইলে আনে 195 মিনিট রয়েছে, তাহলে ক ভাইপো কিরাম লাগে?
হা হা হা। এ কাকা, তাহলে তোমার মোবাইলে যখন টাকা থাকে গেছে, তাহলে মোবাইলটা আমার দাও দিয়ে আমি আমার গার্লফ্রেন্ডের সাথে একটু কথা কয়ে আসি, দাও।
হ্যাঁ। হ্যাট! বাড়া, আসলাম তোকে তারা কষ্টের কথা কতি হয়নি, আরো কষ্ট বাড়াই দিবি। আমার মোবাইলে কথা কওয়া যখন তুমি তোমার গার্লফ্রেন্ডের সাথে কথা কবা, আর হয় না।